নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি সুস্বাদু নিরামিষ রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি তিল পটল বা তিলোত্তমা পটল। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতেই অপূর্ব লাগে। কম সময় কম মশলায় তৈরি হয়ে যায়। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে আমি ছটা পটল নিয়ে নিয়েছি। কয়েকটা পটলের মধ্যে বড় আছে আর কয়েকটা ছোট আছে। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি। আর পটলের দুদিকই, মানে ওপর দিকটা নিচের দিকটা এইভাবে একটু কেটে নিতে হবে। মাঝখানের দিকটা কিন্তু জোড়া লাগানো থাকবে, পুরোপুরি পটলটা আমরা কাটবো না। ঠিক এইভাবে পটলগুলোকে কেটে রেডি করে নিয়ে তারপর এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দিতে হবে। তো এখানে আমি হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোর গায়ে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এই রান্নার জন্য একটা মশলার পেস্ট রেডি করতে হবে, যার মধ্যে থাকবে দু টেবিল চামচের মতো সাদা তিল আর তিন চারটের মতো ছোট সাইজের কাঁচা লঙ্কা। আমি খুব বেশি ঝাল এই রেসিপিটা করছি না, তাই ছোট সাইজের কম ঝালের কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। তো অল্প জল দিয়ে ভালো একটা পেস্ট রেডি করে রাখতে হবে। আরেকদিকে ফ্রাইং প্যানের মধ্যে দু টেবিল চামচের মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে মাঝে মাঝে উল্টে পাল্টে পটলগুলো চারিদিক দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আঁচটা আমরা মাঝারি রেখেই ভাজবো, খুব বেশি আঁচ বাড়িয়ে রেখে ভাজলে পটলগুলো কিন্তু কালো কালো হয়ে যাবে। তো এখানে পটলগুলোকে চারিদিক দিয়ে এইভাবে সোনালি করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি ফ্রাইং প্যানের থেকে তুলে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে যেটুকু তেল আছে তার মধ্যে আমরা বাকি রান্নাটা করব। তাই এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে ফোড়ন। এই জিরেটা একদম আঁচ কমিয়ে রেখে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। হালকা ভাজা ভাজা জিরের স্বাদটা রান্নাতে খুব ভালো লাগবে, তাই এইভাবেই জিরেটাকে ভাজতে হবে। জিরেটা ভাজা হয়ে গেলে তিল আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিতে হবে। যে জারের মধ্যে এই পেস্টটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জারটা পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে রেখে তিলটাকে দু মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যখন তিলের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এর মধ্যে একটা ছোট সাইজের আছে দারচিনি, দুটো ছোট এলাচ আর একটা লবঙ্গ আছে।
তো নুন আর এই গরম মশলা গুঁড়োর সাথে তিল বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা ফ্যাটানো টক দই প্রায় দু টেবিল চামচের মতো। এই রান্নায় আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, একটু সাদা সাদা রাখতে চাই গ্রেভিটা, তাই এইভাবে এর মধ্যে টক দই ব্যবহার করেছি। তবে যদি টক দই না থাকে তো আপনারা টমেটোর পেস্টও দিতে পারেন। আর আমি পটল ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আপনারা পুরোপুরি সাদা গ্রেভি রাখতে চাইলে হলুদটা বাদ দিয়ে করবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এবার এই তিল বাটার যে গ্রেভিটা আছে তার মধ্যে পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে যেই বাটিতে টক দই রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জলটা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নায় খুব বেশি গ্রেভি থাকবে না, শুধু পটলগুলো যাতে গ্রেভিতে একটু ফুটতে পারে সেরকমই জল রাখতে হবে। তো দু মিনিটের মতো ঢাকা দিয়ে এই গ্রেভির মধ্যে পটলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। আপনারা ঘি পছন্দ না করলে বা চিনি পছন্দ না করলে এটা বাদ দিয়েও করতে পারেন, তবে এই নিরামিষ রান্নায় কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদটা বেশ ভালো লাগে। আর ঘি দিলে নিরামিষ রান্নার তো স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই দিয়েছি। আর এক মিনিট রান্না করে নিয়ে আঁচটা আমরা বন্ধ করে দেব। তারপর এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা বা সাদা ভাতের সাথে সার্ভ করব। আশা করছি আজকের এই সাধারণ রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।